আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 28শে ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে এসেছি ভাঙ্গুরা শরৎনগর হাটে। আর 2024 সালের এটাই শেষ হাট ভাঙ্গুড়া শরৎনগরের। আমরা সেই হাট থেকে আপনাদেরকে জানিয়ে দেব কেমন দামে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু ওঠে, তা আমরা তার ভিতর থেকে যেগুলো পাবলিকলি যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আপনাদেরকে দাম দর জানাবো, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলো দেখাবো। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর জনগণ। আর আজকে শীতের দিন হলেও আজকে প্রচুর পরিমাণ কিন্তু তাপমাত্রা আছে। তার মধ্যে থেকে আমরা দেখবো যে আজকের হাটে গরুগুলো কেমন গরু আসছে সেগুলো জানবো সরাসরি কৃষক ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাডিসার গরুর মতোই বেশিরভাগ গরুগুলো দেখা যাচ্ছে। আমরা তার মধ্যে থেকে দেখি যে আজকে কেমন গরুগুলো বেচা বিক্রি কেমন দামে হচ্ছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু একটা বাচ্চাও আছে। তো সেটার বাজার দরটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ, এই গরুর দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। কি বাচ্চার সাথে?
এর বকন বাচ্চা,
বকন বাচ্চা। দুধ কেমন হয়?
এর দুই বেলা দুধ আছে 10টা, 8টা ধরতে হবে, 10।
10টা, 8টা, 8টা ধরে বেচতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ 8টা, হ্যাঁ হ্যাঁ 8টা বলে বেচতেছি।
10টা আছে, আপনি 8টা বলতেছেন। কয় দাঁত এটার?
এ দুই দাঁত।
দুই দাঁতের গরু। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি যে গরুটা আছে, সাথে বাছুরটা কিন্তু মাশাআল্লাহ বকনা বাচ্চা, মাশাআল্লাহ বকনা বাচ্চা, সুন্দর বকনা বাচ্চা। তো কেমন দাম দর কি বলছে?
দাম করছে 1 লাখ 5, 7, 10।
কেমন দাম বলে? 1 লাখ 5, 7, 10 হাজার টাকা পর্যন্ত বলতেছে। গরু তো একটু ঘেগা হয়ে গেছে মনে হচ্ছে শীতের কারণে,
শীতের কারণে। আর দুধের গরু কোনো সময় শরীর সারে না, দুধের গরু শরীর সারে, আবার যায় গাবে শরীর সারবে।
শরীর সারে নাই। দুধ টান দিলে পারে ওইটা ভিটামিন গাবে আসে শরীর সারবে।
হ্যাঁ ওই দেখেন দুধ যেটা কই দেখেন মহিষ হয়ে রয়েছে কাটাই।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 22 দিন।
22 দিন। তাহলে তো এখনো হিটে আসে নাই, দেরি আছে।
না না এখন হিট আসে দেরি আছে।
দর্শক বন্ধুরা জানতে পারলেন না মাশাআল্লাহ। কয় দাঁত এটা বললেন?
এই দুই দাঁত।
দুই দাঁতের। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি কিন্তু গরু এটা দুই দাঁতের বললো উনি। 8টা 10টা এরকম করে দুধের কথা বলতেছে। আমরা দেখি আরো কিছু গরু দেখি এবং তার বাজার মূল্যটা আপনাদেরকে জানাই ইনশাআল্লাহ।
হাটের মধ্যেও কিন্তু প্রচুর ভিড়, এর মধ্যে থেকে ঠিক মতো ভিডিও করা যাচ্ছে না। তার মধ্যে থেকে আপনাদেরকে কিন্তু দেখানোর জন্য চলে আসছি যে কেমন গরুগুলো এখানে উঠছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে গরুর দাঁত চেক হচ্ছে, কয় দাঁত সেটা কিন্তু ব্যাপারী ভাইরা কিন্তু দেখে নিচ্ছে যে কেমন কয় দাঁতের গরু সেটা কিন্তু যাচাই বাছাই করতেছে।
যাও দাও মামা, দাও। সাড়ে পঁচিশ। ভাই ভালো আছেন?
এটা কেমন দাম বললেন ভাই?
কিছু কেনা একবারে পানি একটু ছোট ছোট মামা। না, আল্লাহ যা দিছে মামা, আমি মামা একবারে স্বাধীন, যেমনি উল্টি মিটে দোয়াবেন তাও।
কাকা ভালো আছেন? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটার?
1,15,000।
আর দাম কি বলছে?
90 91 92।
90 এখানে। বাচ্চা কি আছে সাথে?
না না,
দুধ আছে কতটুকু?
দুধ দেবো 6 কেজি
6 কেজির মতো আছে, বাচ্চা ছাড়া।
বাচ্চা,
হ্যাঁ, গাব কি আছে?
অল্প দিন কাল।
ও মানে ওটা না ধরার মতো আর কি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ সুন্দর 6 লিটার দুধের 90-95 হাজার টাকা দাম বলতেছে, কিন্তু গাব শিওর দিচ্ছে না। মানে আমরা যেটুকু দেখতে পারলাম ভাঙ্গুরা শরৎনগর হাট থেকে। আর আমরা শরৎনগর হাট থেকে কিন্তু আপনাদের কাছকে বিভিন্ন জাতের গাভীগুলো যেগুলা নর্মাল কোয়ালিটি আছে তার মধ্যে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে বেশিরভাগ গাভীরই কিন্তু বাচ্চা আছে অথবা নেই, মানে বেশিরভাগ নেই, সেগুলো কিন্তু এখানে ওঠে। এই সাইডটা যে সাইডটা আমি দেখাচ্ছি হাটের মাঝখানে, এখানে যে গরুগুলো ওঠে এগুলোর বেশিরভাগই বাচ্চা নেই, কতগুলো হিট রাখে না, এ ধরনের গরুগুলো কিন্তু এখানে আসে। আর এই পাশে যে ডোগা সিস্টেম করা আছে, যেগুলা ব্যাপারীরা ডোগা সিস্টেম করে বিক্রি করছে, ওখানে কিন্তু যে গাভীগুলো আছে ওখানে এখানে সর্বোচ্চ মানের যে গাভীগুলো আছে সেগুলো ওখানে বিক্রি হয়। ওখানে গাভীগুলো দেখা যাচ্ছে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত যে গাভীগুলো আছে সেগুলো ওখানে বিক্রি হচ্ছে। আর এখানে কম দামে যে গাভীগুলো আছে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 95।
95। দাম দর কি হয়েছে?
হয়েছে 80 পর্যন্ত দাম হয়েছে।
কেমন বলে? 80 পর্যন্ত দাম হয়েছে। এগুলো তো হিট নাই।
না, হিট নেই।
দুধ কি আছে?
2.5 দুধ আছে।
2.5 দুধ আছে। আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি বা বিগ সাইজের একটা গাভী গরু, এখনো হিট নাই। এটা 2 লিটারের মতো দুধ, মানে ওটা না ধরার মতো যেটুকু আছে এটুকু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা বাজারের মধ্যে থেকে আরো কিছু গাভী দেখি এবং তার বাজার দরটা আপনাদেরকে জানাই।
অরিজিনাল যাচ্ছি।
Original jersey.
জি, না বাচ্চা নাই।
বাচ্চা কি আছে? বাচ্চা ছাড়া। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 125।
125। দাম দর কি হয়েছে?
জি, 90, 95, 100 ভাঙতে
কেমন বলে? 90-95। হিট নাই, হিটে দেওয়া নাই।
না, হিটও দেওয়া নাই।
90-95 হাজার দাম বলতেছে। দর্শক বন্ধুরা, আমরা হাট থেকে আরো কিছু গাভী গরু আপনাদেরকে দেখাই এবং দেখি যে হাটে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরু উঠছে। আমরা তার মধ্যে থেকে যেগুলো বেশিরভাগ গরুরই কিন্তু হিট নাই, এগুলোই কিন্তু এখানে রাখা আছে। এগুলোর মধ্যে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।